ওসমান হাদি ভাই তিনি এই বাংলার জমিন থেকে বিদায় নিয়েছেন আর আমাদেরকে কিছু জিনিস শিক্ষা দিয়েছেন। তিনি আমাদেরকে শিক্ষা দিয়েছেন যে নিজের জীবনটা দিতেও রাজি, নিজের পরিবার ছাড়তেও রাজি, নিজের সন্তান ছাড়তেও রাজি, নিজের স্ত্রীকে ছাড়তেও রাজি, তারপরও ভারতের দালালদের কাছে মাথা নত নয়, ভারতের পক্ষে কথা নয়, বিপক্ষে কথা বলতে হবে। এবং হকের পক্ষে থাকতে গেলে যদি নিজের জীবনটাও দিতে রাজি থাকা হয়, নিজের জীবনটাও দিতে হয় তাও রাজি, তারপর ভারতের দালালদের কাছে নিজের মাথাটাকে নত করতে রাজি নেই। কথা বলে ঠিক কিনা? আজকে আফসোসের বিষয় হলো সত্য, ওসমান হাদি ভাইয়ের দোষ ছিল ভারতের বিপক্ষে কথা বলা, ফ্যাসিস্টের বিপক্ষে কথা বলা। ফ্যাসিস্ট বিদায় নিয়েছে ঠিকই, কিন্তু বাংলাদেশের এই জমিন থেকে তাদের এখনো নজরটা যায়নি। বাংলাদেশের প্রত্যেকটা অঞ্চলে, বাংলাদেশের প্রত্যেকটা সেক্টরে এখনো ফ্যাসিস্ট রয়েছে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, যাই হোক, ওসমান হাদি ভাই আমাদেরকে অনেক কিছু শিক্ষা দিয়ে গিয়েছে। এক নাম্বার যে বিষয়টি শিক্ষা দিয়ে গিয়েছে, জালিমের কাছে কখনো মাথা নত নয়, জালিমের সঙ্গে কখনো আপোষ নয়, ন্যায়ের পক্ষে কথা বলতে হবে, ইনসাফের পক্ষে কথা বলতে হবে। ন্যায়ের পক্ষে থাকতে গিয়ে যদি নিজের জীবনটা দিতে হয়, ওসমান হাদি ভাই এটা আমাদেরকে শিক্ষা দিয়েছেন, নিজের জীবন দিতেও রাজি, তারপর বাতিলের কাছে মাথা নত করতে রাজি নয়। সম্মানিত উপস্থিতি, আসুন আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের ভিতরে কি বলেছে? আমার আল্লাহ পাক রব্বুল আলামিন মহাগ্রন্থ পবিত্র কোরআনুল কারীমের ভিতরে বলেছেন, ওয়াইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন মহাগ্রন্থ পবিত্র কোরআন কারীমের আয়াতে কারীমার ভিতরে বললেন, যেই জায়গাগুলোতে মহাগ্রন্থ পবিত্র কোরআনুল কারীমের আলোচনা করা হয়, যে স্থানের মধ্যে পবিত্র কোরআনুল কারীমের আলোচনা করা হয়, ওয়ানসিতু, তোমরা চুপ করে মনোযোগ করে সহকারে, মনোযোগ সহকারে তোমরা শ্রবণ করো। যদি মনোযোগ সহকারে শ্রবণ করো, ওয়ানসিতুর অর্থের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন তাফসীরের ভেতরে তাফসীর কারকরা বলেছেন, ওয়ানসিতুর অর্থের মধ্যে কোন রকম গন্ডগোল না করা, যেখানে পবিত্র কোরআনুল কারীমের আলোচনা করা হয় কোন রকম বিশৃঙ্খলা না করে, কোন রকম গন্ডগোল না করে রাস্তা দিয়ে চলাফেরা না করে চুপ করে ওয়ানসিতু, চুপ করে মনোযোগ দিয়ে যদি শ্রবণ করতে পারো, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন লাআল্লাকুম তুরহামুন। আল্লাহু আকবার বলেন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন তোমাদের জন্য আসমান থেকে সাকিনা, আসমান থেকে আমার রহমত গুলোকে নাজিল করে দিব। সুবহানাল্লাহ বলেন। তাহলে চুপ করে মনোযোগ সহকারে শ্রবণ করতে হবে। এজন্য যারা রাস্তায় আছেন প্রিয় ভাইদেরকে আমি অনুরোধ করব, আপনারা মাহফিল প্যান্ডেলের ভেতরে বসে যান। সম্মানিত উপস্থিতি, আমি যে আয়াতে কারিমা আপনাদের সামনে তেলাওয়াত করেছি, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ প্রত্যেক মুসলমানের জন্য অপরিহার্য। আমাদের আদর্শ হতে হবে একমাত্র আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ। অন্য কোন নেতার আদর্শ হলে চলবে না, অন্য কোন নেতার আদর্শ আপনি আমি বাস্তবায়ন করতে পারবো না, অন্য কোন নেতার আদর্শের কথা আপনি আমি বলতে পারবো না। একমাত্র শুধুমাত্র আমার রাসূলের আদর্শ বাস্তবায়ন, রাসূলের আদর্শ নিয়ে আপনাকে আমাকে চলাফেরা করতে হবে। কথা বলেন ঠিক কিনা? শুধু তাই নয়, আপনাকে আমাকে আমাদের নিজের জীবনের ভিতরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ বাস্তবায়ন করতে হবে। আপনার আমার পরিবারের ভেতরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ ঢোকাতে হবে। সামাজিক জীবনে আল্লাহ পাক রব্বুল আলামিনের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ বাস্তবায়নের পক্ষে কাজ করতে হবে। সমাজে শুধু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ বাস্তবায়ন করলে হবে না, রাষ্ট্রীয় জীবনেও একমাত্র শুধুমাত্র আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ বাস্তবায়ন করার দরকার আছে না নাই? জোরে বলেন, আমার দিকে দেখেন, আছে না নাই? সম্মানিত উপস্থিতি, কিন্তু আফসোসের বিষয় হলো সত্য, আজকে বাংলার জমিনে যারা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শের পক্ষে কাজ করে, এ কোরআনের পক্ষে কাজ করে, এ কোরআন সংসদে নিয়ে যাওয়ার জন্য কাজ করে, আজকে কিছু মুনাফিক নামে মুসলমান, কিছু মুনাফিক নামধারী মুসলমান রয়েছে, লাঠি নিয়ে তাদের পিছনে দৌড়ায়। কথা বলেন ঠিক কিনা?
আফসোসের বিষয় হলো সত্য, এই কোরআন বাস্তবায়নের জন্য, কোরআনের আইন বাস্তবায়নের জন্য, এই কোরআন যাতে সংসদে যায়, কোরআনের আইন যাতে সংসদে পাশ হয়, কোরআন দিয়ে যাতে সারা পৃথিবী চলে, কোরআন দিয়ে যাতে বাংলাদেশ চলে। কিন্তু আফসোসের বিষয় হলো সত্য, এই বাংলার জমিনে নামধারী কিছু মুসলমান রয়েছে, তাদের বিপক্ষে কথা বলে, তাদেরকে এমনকি লাঠি নিয়ে তাদের পেছনে দৌড়ায়, কথা বলে ঠিক কিনা? তাদেরকে মারার হুমকি দেয়। কিন্তু কি মুসলমান হলো? মুসলমান নাম বলল, মুসলমান নিজেকে দাবি করলো, আর আল্লাহর রসুলের আদর্শ নিজে তো চায় না। যারা এর পক্ষে কাজ করে, এই কোরআন যাদের সংসদে নিয়ে যাওয়ার জন্য যারা প্রাণ দিয়ে কাজ করতেছে, তারা সময় বোঝে না। দিন রাত এই কোরআনকে সংবিধান নিয়ে যাওয়ার জন্য, সংবিধান হিসাবে একমাত্র চালু করার জন্য তারা দিন রাত কাজ করে যাচ্ছে। কিন্তু এই মুনাফিক নামধারী মুসলমানরা তাদের বিপক্ষে কথা বলে, তাদেরকে গালি দেয়, এমনকি তাদেরকে মামলা হামলা পর্যন্ত হুমকি দেয়। কথা বলেন ঠিক কিনা? আজ থেকে কিছুদিন আগে এই কোরআনের দাওয়াত দিয়ে গিয়েছিলাম আমার এলাকায়, বগুড়াপাড়া, সুন্দরা হবি বগুড়াপাড়া এলাকায় গিয়েছিলাম কোরআনের দাওয়াত নিয়ে। আমি যখন বললাম কোরআনের দাওয়াত দিলাম, তখন কিছু মুসলমান নামক নাম ধরে আমার বিরুদ্ধে কথা বলল, এমনকি আমাকে মারতে পর্যন্ত আসলো। আমি বললাম, তোমার ওই চোখ রাঙ্গানিকে আমি ভয় পাই না, আমি কোরআনের কথা বলি, কোরআনের দাওয়াত নিয়ে গিয়েছি, অতএব আমাকে এখানে যদি কল্লা ফেলাই দেওয়া হয় তারপর আমি কোরআনের কথা বলবো, আমার নিজের জীবনের তাজা রক্ত দিতে রাজি, তারপর কোরআনের পক্ষে কথা বলতে আমি রাজি। কথা বলে ঠিক কিনা? আপনারা রাজি নাই? এই কোরআন সংসদে যাক এটা কি আপনারা চান না? কোরআন সংসদে যাক এটা আপনি কি চান নাকি? সম্মানিত উপস্থিতি, আল্লাহ রসুলের আদর্শ শুধুমাত্র নিজের জীবনে, পারিবারিক জীবনে, আবার সামাজিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে সব জায়গায় থাকার দরকার আছে না নেই? জোরে বলেন, থাকার দরকার আছে না নাই? যদি কোনো ব্যক্তি বলে যে আমরা মানুষের আদর্শ বাস্তবায়ন করব, মানুষের আদর্শের পক্ষে কাজ করব, মানুষ যে একটা সংবিধান বানিয়েছে এই সংবিধানের দিকে যদি কেউ ডাকে আপনারা যাবেন? কখনোই না। যদি আপনি যান তাহলে আপনি মুসলমানের নামে মুসলমান আপনার নাম থাকতে পারে না, মুসলমানের খাতায় আপনার নাম থাকতে পারে না। কারণ আমাদের সংবিধান হলো একটা, সেটা হলো আল কোরআন। জোরে বলেন, আমাদের সংবিধানের নাম কি? আল কোরআন। পৃথিবীতে এরকম মানুষের বাজানো, মানুষের এরকম বানানো প্রায় 100-রও অধিক সংবিধান রয়েছে।
তারা মানুষকে ডাকে তাদের নেতার দিকে, নেতার আদর্শের দিকে। তারা মানুষকে ডাকে নেতার আদর্শের দিকে, কিন্তু একমাত্র যারা আল্লাহওয়ালা, একমাত্র যারা কোরআনওয়ালা, তারা শুধুমাত্র আমার রসুলের আদর্শের দিকেই ডাকে। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে সুবহানাল্লাহ বলেন। ওই সমস্ত মানুষগুলো দেখবেন, আমান দাআ বিদাওয়াতিল জাহিলিয়া, দাওয়াত, তারা দাওয়াত দেয় মানুষকে জাহিলিয়াতের দিকে, তারা মানুষকে আহ্বান করে অশ্লীল কাজের দিকে। কিন্তু আমরা যখন মানুষকে দাওয়াত দেই, সর্বপ্রথম যে দাওয়াতটা আমরা দেই সেটা হলো আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের জন্য যে পাঁচ ওয়াক্ত নামাজ, মানুষের জন্য পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করে দিয়েছে। আমরা যখন মানুষকে দাওয়াত দেই, সর্বপ্রথম মানুষকে নামাজের দিকে আহ্বান করি। সুবহানাল্লাহ বলে। আমরা যখন মানুষকে দাওয়াত দেই, আমরা মানুষকে দাওয়াত দেই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের দিকে, আর তারা দাওয়াত দেয় তাদের নেতার আদর্শের দিকে, তাদের নেতার সংবিধানের দিকে। যেই নেতার সংবিধান মানব রচিত সংবিধান, এই সংবিধান দিয়ে তারা আজকে সংসদ চালাতে চায়। আর ওদের পক্ষে কিছু নামধারী মুসলমান, এরা নামধারী মুসলমান হলেও এরা মুনাফেক। এই মুনাফেকরা তাদের পক্ষে কাজ করে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, আমি বলতেছিলাম সব জায়গায় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ থাকার দরকার আছে না নাই? শুধুমাত্র সামাজিক জীবনে মসজিদে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ থাকলে হবে না। শুধুমাত্র মাদ্রাসার ভেতরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ থাকলে হবে না। আমাদের সবচাইতে যে জায়গায় আদর্শ বাস্তবায়ন করা দরকার সেটা হলো এই বাংলার জমিনের ভেতরে সংসদ। এই সংসদের ভেতরে আল্লাহ পাক রব্বুল আলামিন তার পেয়ারা হাবিবের আদর্শ থাকা দরকার আছে না নাই? সম্মানিত উপস্থিতি, আজকে দেখেন আমাদের সমাজের ভিতরে এমন কিছু লোক রয়েছে, আমাদের এই সমাজের ভিতরে তারা দাওয়াত দেয়, আল্লাহ রসুলের আদর্শের কথা বলে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের কথা বলে, আর গরম গরম জিলাপি খায়। আর এই সমাজের ভেতরে এমন কিছু লোক রয়েছে, এই লোকগুলো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শের কথা বলার কারণে আজকে তাদের বাড়ির ভাত জোটে না, জেলখানায় গিয়ে খেতে হয়। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? তার মানে স্পষ্ট ভাবে বোঝা যাচ্ছে তোমার দাওয়াত আর আমাদের দাওয়াত এক নয়। তুমি যে দাওয়াত দিয়েছো এই দাওয়াতকে, তুমি যে দাওয়াত দিয়েছো এই দাওয়াত দিয়ে তুমি হাদিয়া পাও, তুমি গরম গরম জিলাপি খাও। আর আমরা যে দাওয়াত দিয়েছি, দাওয়াত দেওয়ার কারণে, কোরআনের দাওয়াত দেওয়ার কারণে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের দাওয়াত দেওয়ার কারণে আজকে আমাদেরকে জেলখানায় যেতে হয়। তার মানে হলো আমাদের দাওয়াতটাই হলো সঠিক, তোমার দাওয়াতটা কখনো সঠিক নয়। কথা বলেন ঠিক কিনা? কি বুঝলে? কেউ দাওয়াত দিয়ে আদর্শের কথা বলে হাদিয়া তোফা নিয়ে পকেটে ভর্তি করে রাস্তা দিয়ে যায়, তাদেরকে কেউ কিছু বলে না, তাদেরকে কেউ কিছু আক্রমণও করে না। আর এক দল তারা আদর্শের কথা বলতে গিয়ে, কোরআনের কথা বলতে গিয়ে, কোরআনের হক কথাগুলো সমাজের ভেতরে উপস্থাপন করার কারণে তাদেরকে আক্রমণ করা হয়, তাদেরকে জেলের ভয় দেখানো হয়, তাদের পরিবার নিয়ে ভয় দেখানো হয়, তাদের সন্তান নিয়ে ভয় দেখানো হয়, এমনকি তাকে মেরে ফেলা পর্যন্ত ভয় দেখানো হয়। কথা বলে ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমরা সবাই ভালোবাসি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবায়ে কেরামও ভালোবেসেছিল। তাদের ভালোবাসার মাত্রাটা কি ছিল দেখেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে নিয়ে বসেছিলেন। এক সাহাবী আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে তাকাচ্ছেন আর আসমানের দিকে তাকাচ্ছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে তাকাচ্ছেন আর আসমানের চাঁদের দিকে তাকাচ্ছেন। আর এক সাহাবী লক্ষ্য করতে পারলেন, তখন ওই সাহাবীকে জিজ্ঞাসা করা হলো, ও ভাই, তুমি যে একবার আসমানের দিকে তাকাও আর একবার আমার পেয়ারা নবীর দিকে তাকাও, এর কারণ কি? ওই সাহাবী বললেন, ও ভাই, আমি দেখতে পাচ্ছি একটা আসমানের চাঁদ আর একটা হলো জমিনের চাঁদ, আমার নবী। সবাই বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। ওই সাহাবী বললেন, একটা দুইটা চাঁদ আমি দেখতে পাচ্ছি, একটা চাঁদ হলো জমিনের চাঁদ আর একটা চাঁদ হলো আসমানের চাঁদ, এই দুইটা চাঁদ দেখতে পাচ্ছি। ওই সাহাবী জিজ্ঞাসা করলেন, ও ভাই, এই দুইটা চাঁদের ভেতরে তোমার কোন চাঁদটা সবচাইতে সুন্দর লেগেছে? ওই সাহাবী বললেন, ও ভাই, আল্লাহ, আল্লাহর কসম, আল্লাহর কসম করে বলি, আসমানের চাঁদের দিকে তাকালে কি যেন কালো কালো দাগ দেখা যায়, আর এই জমিনের চাঁদ, আমার সামনে বসা যে চাঁদ পেয়ারা নবী, এই চাঁদের দিকে তাকালে কোনো দাগ দেখা যায় না। সুবহানাল্লাহ বলেন। আমার পেয়ারা নবী এত সুন্দর ছিলেন, আমার প্রিয় নবী।
এত সুন্দর ছিলেন, এই সুন্দর দেখে অনেকে ইসলাম গ্রহণ করত, তার সৌন্দর্য দেখে অনেকে ইসলাম গ্রহণ করত। কিন্তু আফসোসের বিষয় হলো সত্য, যেই নবীকে দেখে ইসলাম গ্রহণ করত ওই নবীর আদর্শের কথা বললে আজকে আমাদের সমাজের কিছু মাজার পূজারী রয়েছে, এই মাজার পূজারীরা বিরোধিতা করে, কথা বলেন ঠিক কিনা? আমরা নাকি ধর্ম ব্যবসায়ী। ধর্ম ব্যবসায়ী কারা? যারা বাকি সময়গুলো শার্ট পরে, ফুল প্যান্ট পরে, তারা সব সময় স্বাভাবিকভাবে অর্থাৎ শার্ট ফুল প্যান্ট পরে বেড়ায়, কিন্তু দেখবে যে ভোটের সময় আসলে কি তারা পাঞ্জাবি পরে, টুপি পরে। আপনারা সাধারণ সেন্সে বলেন তো, ধর্ম ব্যবসায়ী কারা হলো? যারা নির্বাচন আসলে টুপি পরে, পাঞ্জাবি পরে, যারা নির্বাচন আসলে নামাজ যারা শুরু করে দেয়, যারা নির্বাচন আসলে ঘন ঘন করে মুসাফা করে মানুষকে ঘন ঘন সালাম দেয়, একজন ব্যক্তিকে হাজার বার পর্যন্ত সালাম দেয়, এমনকি তারা পায়খানার মধ্যে গিয়ে মানুষের সঙ্গে মুসাফা করে, এরকম মনে হয় অবস্থা। কিন্তু আফসোসের বিষয় হলো সত্য, ওই লোকগুলো আমাদেরকে বলে আমরা নাকি ধর্ম ব্যবসায়ী। নাউজুবিল্লাহ বলেন। আমরা তো সব সময় নামাজ পড়ি ভাই, আমরা তো সব সময় মসজিদে যাই, আমরা তো সব সময় মানুষকে সালাম দেই, আমরা তো সব সময় মানুষের সঙ্গে থাকি, আমরা তো সব সময় মানুষের সাক্ষাৎ করি। তার মানে বোঝা যায়, স্পষ্টভাবে বোঝা যায় যে তুমি ধর্ম ব্যবসায়ী, আর তুমি যেটা বলেছো তুমি মিথ্যা বলেছো, তুমি মুনাফিক। কথা বলে ঠিক কিনা? আপনারা রাগ করতেছেন? আমি কি কারো পক্ষে বিপক্ষে বলতেছি? বলেন, পক্ষে বিপক্ষে বলতেছি? কারো পক্ষ নয়, কারো বিপক্ষও নয়। আমি বলতেছি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ বাস্তবায়ন করতে হবে, রসুলের আদর্শ আমাদের ভেতরে থাকতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত সুন্দর তার চেহারা মোবারক ছিল, এত সুন্দর মায়া বিচার ছিল। ওই সময়ের কাফেরেরা, ওই সময়ের মুনাফিকরা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা মোবারক দেখে তারা পড়তেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না। জোরে বলেন, মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না, আমি অসহায় তাই এত দূরে রই, আমি অসহায় তাই এত দূরে রই, শুধু সালাম জানাই মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না। সকলে বলেন মারহাবা, আরো জোরে বলেন মারহাবা। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তার প্যারা হাবিবকে এত সুন্দর করে বানিয়েছেন, তার চেহারা মোবারক এত সুন্দর ছিল। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন যে আমরা জানি যে নবীদের ভেতরে সবচাইতে সুন্দরতম নবী ছিলেন নবী ইউসুফ। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, আমার নবীকে যদি তারা দেখতো, হযরত ইউসুফ আলাইহিস সালামকে দেখে মিশরের মহিলারা তারা আপেল কাটতে গিয়ে আঙ্গুল কেটে ফেলেছিল, কিন্তু আমার নবীর চেহারা মোবারক যদি তারা একবার দেখতো, আমার নবীর মায়াবী চেহারা যদি তারা একবার দেখতো, তারা আঙ্গুল নয় নিজের জীবনটা ছিঁড়ে ফেলতো, তারপরও আমার নবীকে দেখার সাধ্য যাইত না। জোরে বলেন সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, হযরত ইউসুফ আলাইহিস সালাম সুন্দর ছিলেন, হযরত ইউসুফ আলাইহিস সালাম সুন্দর ছিলেন, কিন্তু মিশরের মেয়েরা তেনাকে দেখে আঙ্গুল কেটে ফেলেছিল, কিন্তু ঈমান আনে নাই, শুধুমাত্র আঙ্গুলেই কেটে ফেলেছিল। আর আমার নবী এত সুন্দর, আমার মায়ার নবী রাহমাতাল লিল আলামিন নবী এত সুন্দর ছিলেন, তেনার চেহারা মোবারক এত সুন্দর ছিল, একবার যে ব্যক্তি দেখতো তার জীবনটা ছেড়ে ফেলতো, অর্থাৎ ঈমান আনতো, তার কলিজাটাও ছেড়ে ফেলতো। সুবহানাল্লাহ বলেন। তার মানে আমার নবীকে শুধু দেখা নয়, আমার রসুলকে দেখলেও তারা ঈমান আনতো আর কালেমাও গ্রহণ করত। ঈমান এত বৃদ্ধি পেয়ে গিয়েছিল, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখার পর তাদের জীবনটা তারা ছিঁড়ে ফেলতো, অর্থাৎ জীবনটা আল্লাহ রসুলের পথে দিয়ে দিত। হযরত আমির হামজা আল্লাহ পাক রব্বুল আলামিন পেয়ারা হাবিবকে দেখে, আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিবকে দেখে, আমার রসুলকে দেখে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্দর চেহারা মোবারক দেখে তিনি জিহাদের ময়দানে গিয়ে আল্লাহ রসুলের পক্ষে গিয়ে জিহাদ করে তেনার নিজের জীবনটা দিয়ে দিয়েছিল। সুবহানাল্লাহ।